University of Kalyani physical education new syllabus আজকে দেখে নেব। মাইনর পেপারের সিলেবাসটা দেখে নেব। দেখো, মাইনর পেপার এখানে লেখা রয়েছে, দেখো, minor paper, new minor paper, তো MI1। তো তোমাদের যে টপিকগুলো পড়তে হবে একটু ভালো করে লক্ষ্য করো। 1 নম্বর ইউনিট, 1 নম্বর ইউনিটে কী কী পড়তে হবে একটু দেখে নাও। তোমাদের 1 নম্বর ইউনিট থেকে তোমাদের চারটে স্টেপ পড়তে হবে। 1 নম্বর ইউনিটে তোমাদের চারটে স্টেপ পড়তে হবে, 1.1, 1.2, 1.3, 1.4। তোমাদের এই মাইনর পেপারের নাম কি দেখো, Foundation and History of Physical Education এই টপিক। তো এই টপিকের ওপরে আমার লেখা বই বেরোচ্ছে আরামবাগ বুক হাউস থেকে, কালী পুজোর পরে পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। বই রেডি হয়ে গেছে, তোমরা মার্কেট থেকে পেয়ে যাবে, অর্থাৎ সরাসরি যদি বুক হাউসে চলে যেছো তাহলে এখান থেকেও পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমাদের বইয়ের নাম থাকবে চাবুক সাজেশান, বইয়ের নাম থাকবে চাবুক সাজেশান রয়েছে, আমার ছবি দেখেই কিনবে, ঠিক আছে। বইয়ে আমার ছবি আছে, ছবি দেখেই কিনবে কিন্তু। আচ্ছা, 2 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হবে চারটে টপিক সেম, 2.1, 2.2, 2.3, 2.4, এটা তোমাদের পড়তে হবে। এবং টেক্সট বইও বেরোবে, সাজেশান বই এবং টেক্সট বইও বেরোচ্ছে, অবশ্যই সংগ্রহ করবে আরামবাগ বুক হাউস থেকে। 3 নম্বর ইউনিট দেখো, 3 নম্বর ইউনিটে তোমাদের সেই সেম চারটে তো স্টেপ পড়তে হবে। পড়তে হবে তোমাদের 3.1, 3.2, 3.4, 3.3, 3.4, এটা তোমার পড়তে হবে। এবার চলে যাবো 4 নম্বর ইউনিট। 4 নম্বর ইউনিটে তোমাদের হচ্ছে যোগা এডুকেশান, অর্থাৎ যোগা থেকে রয়েছে, এখানে একটু বাড়িয়ে দিয়েছে। তো তোমাদের 4 নম্বর এগারোটা পড়বে, ভালো করে দেখো, এখানে ভালো করে দেখো, সেম 4.1, 4.2, 4.3, 4.4, দেখো দেখো ভালো করে তোমাদের এগুলো পড়তে হচ্ছে। আশা করছি বোঝাতে পারলাম, ভালো করে পড়ে যেও, ঠিক আছে। এগুলো প্রস্তুত করো। আর নাম্বার 1 সাজেশান বেরোবে।